দুনিয়ার মানুষ নবীর উম্মত হবে, কিন্তু নবীর ওয়ারেস কিন্তু কেউ হতে পারবে না। শুধু কারা হবে? যাদের ভিতরে এলেম আছে, ওহির এলেম, কোরআনের এলেম, সুন্নাতের এলেম আছে। এর চেয়ে বড় মর্যাদা আর কিছু নেই। তো এই মর্যাদার পথে তুমি এসেছো, তুমি শুধু নিয়ত করবে যে আল্লাহ আমি একজন ভালো আলেম হতে চাই। তোমার নিয়তের কারণে তোমার ঠকার কিছু নেই, তুমি ঠকবে না। তোমার চাকরি, তোমার দুনিয়া তোমার পিছে পিছে আসবে। বিশ্বাস করো, নিয়তের কারণে কেউ কখনো ঠগে না। কি করে? যেতে। নিয়ত যদি তুমি করতে পারো যে আল্লাহ আমি দিনের একজন ভালো আলেম হব, দিনের আলেম হয়ে দিন শিখবো, বুঝবো, তোমার নবীর সুন্নতকে বুঝবো, কোরআনকে বুঝবো, আমি আমল করো, মানুষকে ডাকবো। দিনের চেতনা আলেম হওয়ার নিয়তে তুমি পড়ো, তোমার রাতের পড়া এবাদতে পরিণত হবে, তোমার মাথার ঘাম এবাদতে পরিণত হবে। সবচেয়ে বড় তুমি যে মজা পাবে, এই মজার কোনো তুলনা থাকবে না। আর আমি ইয়াকিন করি, বিশ্বাস করি, আমার এই সাতান্ন বছর জীবনের বিভিন্ন ঘটনা দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রত্যেকটা মানুষকে তার মেধা অনুযায়ী এগিয়ে নেবেন। যার মেধা আছে মাদ্রাসায় পড়ে বড় হবে, স্কুলে পড়ে বড় হবে, কথা বোঝেন না? তবে কিন্তু মাদ্রাসার কোন তালেবে এলেমের যদি আল্লাহ দশ আনা এলেম মেধা দেন, দশ আনা বুদ্ধি দেন, আর তার ইখলাস নিয়ত যদি ষোলো আনা থাকে, আল্লাহ তাকে দশ আনার সাথে আরো ছয় আনা বরকত দিয়ে ষোলো আনার মেধা দিয়ে দেবেন। সে দুনিয়াতে দশ আনার মেধা দিয়ে ষোলো আনার বড় হয়ে যেতে পারবে। এটা দেখা আমি একেবারে ইয়াকিন থেকে বলছি। তৃতীয় হলো তালেবে আলেমদের নিয়তের মাধ্যমে কেউ ঠকে না। নিয়ত তোমাকে সঠিক পথে নিয়ে যাবে। কারণ এলেম তো দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত। আমি দু একবার প্রথম দিকে বললাম, মাদ্রাসা পরিদর্শন, অধিভুক্তি, নবায়ন ইত্যাদিতে গেছি। একবার আমি গিয়েছি, আমার সাথে ইংরেজি বিভাগের একজন আছেন, আরেকজন, তিনজন, দুইজন শিক্ষক, একজন কর্মকর্তা। মাদ্রাসা পরিদর্শনের পরে ছাত্রদের নিয়ে একটা ছোট্ট প্রোগ্রাম। আমাদের স্যারেরা বললেন যে হ্যাঁ, সরকার তোমাদের মূল্যায়ন দিয়েছে, ফাজেল কামিল বিএম এর মান হয়ে গেছে, এখন বেশি করে বাংলা পড়ো, বেশি করে ইংরেজি পড়ো, সাধারণ জ্ঞান পড়ো, যেন স্কুল ছাত্রদের সাথে প্রতিযোগিতা করে ভালো করতে পারো। এটা সত্য কথা, সবই ঠিক কথা। তা আমি বললাম যে দেখো, তোমাদের স্যারেরা যা বলেছেন সবই ঠিক, তবে তোমাদের একটা কথা বলে রাখি যে আমি হুজুর আর তোমাদের স্যারেরা স্যার, বেতন তোমাদের স্যারও যা পায় আমিও তাই পাই, দুনিয়া আমাদের সমান। তবে দুনিয়াতে একটা জিনিসের পার্থক্য আছে, সেটা হলো তোমাদের স্যারেদের ছাত্ররা ছাড়া আর আত্মীয় স্বজনের ছাড়া কেউ চেনে না। আর আমি হুজুর হওয়ার কারণে এই বাংলাদেশে অনেক মানুষ আমাকে অনেক মহব্বত করে। এই মহব্বতের মজা তোমার স্যারেরা জীবনেও পাবে না। আর আমিও মরে যাব, তোমাদের স্যারেরাও মরে যাবে। তোমাদের স্যারেরা মরে গেলে আপনজন কিছু মানুষ ছাড়া কেউ দোয়া করবে না। আর কোনো হুজুর মরে গেলে অনেক অনেক লক্ষ লক্ষ মানুষ দোয়া করবে, এটাও তোমার স্যারেরা পাবে না। কথা বুঝতে পারেননি? তো ভাইরা, দিনের এলেম তো দুনিয়ার অমর হওয়ার পথ। দুনিয়ায় মানুষ অমর হতে পারে না, মরেও অমর হতে পারে, যাদেরকে আল্লাহ তাআলা দিনের এলেমের জন্য কবুল করে নিয়েছেন। এই বাংলাদেশ অনেক পরিবর্তন হবে, অনেক মানুষ মরে যাবে, আমরা নাম জানবো না, আমরা কেউ বাবার দাদার নাম জানি না, কিন্তু মৌলানা শামসুল হক ফরিদপুরের নাম, আব্দুর রহিমের নাম, এইরকম নামগুলো আমরা মুছিয়ে দিতে পারবো না। কথা বুঝতে পেরেছেন? কারণ তাদের এলেমগুলো রয়ে যাবে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার জীবনে শুধু চল্লিশ বছর বাঁচছিলেন। চল্লিশ বছর, চল্লিশ বছরের জীবনে কয়টা মাত্র বই লিখেছেন। ইমাম নববীর নাম জানে না এরকম একজন তালবেলেমও সারা বিশ্বে নেই, আছে নাকি? ইমাম নববী শাফিঈ মাযহাবের ছিলেন, এই জন্য আমরা হানাফি তো তার বই পড়ি না, নাকি পড়ি নাকি? তাহলে এই যে অমর হওয়া, হাজার বছর চলে যায়, মানুষ মরে গেছে, কিন্তু প্রতিদিন লক্ষ লক্ষ কোটি মানুষ অন্তত একবার বলছে রাহিমাহুল্লাহ, ঠিক না? এটা কোথায় পাবে বাবা? এলেম ছাড়া আর কোথাও পাওয়া যায় না। তো কাজেই দুনিয়ায় আলেম হওয়ার ভিতরে সব সফলতা। তুমি সেটা ছেড়ে কেন তুমি এমন জায়গায় যাও? বিশ্বাস করো, আমরা ডিসি দেখি, এসপি দেখি, ডিআইজি দেখি, আইজি দেখি, একজন আলেমের সামনে যে আলেমের এলেম আমল ব্যক্তিত্ব তাকওয়া আছে, যে আলেম আল্লাহর সাথে সম্পর্ক, মানুষের পকেটের সাথে যার সম্পর্ক নেই, সেই আলেমকে দেখে সবার ভিতরেই যে হাইবত আসে, সেটা তুমি অন্য কোনো পদে চাকরিতে পাবে না। কাজেই আলেম হওয়ার নিয়ত করো, তোমার সবকিছু ইবাদত হবে। আলেম না হতে পারো চাকরি করবে, কিন্তু তোমার গতি সব আল্লাহ তাআলার হাসানাত নেকামলের আমল নামায় জমা হয়ে যাবে। দ্বিতীয় বিষয়, এলেম শিখতে হবে।
এলেম শেখার জন্য তালেবে এলেমদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, একটু আগে হুজুর যেটা বলছিলেন, কিতাবুল্লাহ ওয়া সুন্নাতু রাসূলি, এর ভিতরে নিজেদের গবেষণা বাড়াতে হবে। তৃতীয়ত দুটো বিষয় আমি বিশেষ করে অনুরোধ করব। আমাদের দেশের দাওয়াত আল তালেব এলেমরা কি হবে? আল্লাহর দিনের দায়ী হবে। আমরা দায়ী হতে চাই না। দায়ী মানে হলো প্রচারক, আর কাজী মানে বিচারক। আমরা সবাই বিচারক হতে চাই, প্রচারক হতে চাই না। কেমন? ও নাস্তিক ও কাফের, ও বেনামাজি ও কাফের, ও ইসলাম বিরোধী ও কাফের, এগুলো কি বিচার না প্রচার? এ তো বিচার হলো। আল্লাহ তো আমাদের দায়িত্ব দিলেন প্রচারের। ওই নাস্তিকের কাছে আমি কয়বার গেছি তো তুমি আস্তিক হও, ওই ফাসেকের কাছে বেনামাজি কয়বার গেছি নামাজি হও, আমরা তো যাচ্ছি না। তা আমার আমরা আমাদেরকে প্রচারক হতে হবে। কিন্তু কিসের প্রচার করব, কি প্রচার করব? আমাদের বাংলাদেশে ইসলাম খুব ভালো আছে। কথা কি বুঝতে পারছেন? আপনারা হয়তো বুঝতে পারছেন না, ইসলামের দুশ্মনরা এটা ভালো করে জানে। মুসলিম বিশ্বে সৌদি আরব বাদ দিলে আফগানিস্তান, পাকিস্তান কিছুটা, বাংলাদেশ দিনই আদব আখলাক, পর্দা পুশিতা, দাড়ি টুপি, মসজিদ মাদ্রাসা সবচেয়ে বেশি। ইসলামের দুশ্মনরা এটা জানে। আপনি সৌদি আরব বাদ দিয়ে কুয়েতে যান, দুবাই যান, কাতারে যান, বাহরাইনে যান, আপনি আরব দেশে অন্য মিশরে যান, আলজেরিয়া যান, তিউনিশিয়া যান, মরক্কো যান, তুরস্কে যান, এদিকে পূব দিকে ইন্দোনেশিয়ায়, মালয়েশিয়ায় যান, আপনি ঘুরে আসলে মনে হবে যে বাংলাদেশের ইসলামী আদব আখলাক, দিনদারি, পর্দা পুশিদা অন্যান্য অনেক দেশের চেয়ে ভালো। কথা বুঝতে পারেননি? এই যে ভালো, এটা আপনারা না বুঝলেও ইসলাম যারা চায় না তারা খুব ভালো জানে। যাতে আর ভালো না থাকে এজন্য তারা সব রকম ব্যবস্থা নিচ্ছেন।